যারাই শুধু জনপ্রতিনিধি নন, তাদের তো দায়িত্ব আরও বেশি। যারা সিনিয়র নেতৃত্ব তাদের এই প্রকাশ্য আচরণ এগুলো অনেক বেশি সংযত হওয়া উচিত। প্রকাশ্যে তাকে মারা হবে, এই ধরনের ভিডিও, এই ধরনের দৃশ্য এটা ঠিক নয়, অবাঞ্ছিত দৃশ্য।
পায়ে শেকল পরিয়ে রাখা হয়েছিল সকাল থেকে রাত অবধি, কিন্তু আট থেকে আজকে হয়ে গেল ষোলো তারিখ, আজ অবধি কোনো অ্যাকশন নেই পুলিশের তরফ থেকে। এমনকি পুলিশ ওনার বাড়িতে গিয়ে যে আজকে যে কাজটা আপনারা করেছেন, তার বাড়িতে বিভিন্ন জায়গায় শেকল লাগানো রয়েছে মানুষকে বেঁধে রাখার জন্য, সেই কাজটুকুও পুলিশ করেনি।
একটা সমাজে নিরানব্বইটা নিরানব্বই দশমিক নয় নয়টা ভালো ঘটনা ঘটে, দশমিক শূন্য এক শতাংশ হয়তো খারাপ ঘটনা ঘটে। সব ব্যাপারের সঙ্গেই রাজনীতি দলাদলি হয়তো থাকে না, সব ব্যাপারেই যে রাজনীতি থাকে তা নয়। কিছু ঘটনা ঘটে যায় অবাঞ্ছিত, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
তৃণমূল নেতা খুনের তিন দিনের মাথায় প্রথম গ্রেফতার। ফাঁসি দেওয়া থেকে তৃণমূল কর্মী অনিকেত সরকার গ্রেফতার। ব্যবসায়িক শত্রুতাতেই তৃণমূল নেতা খুন, সন্দেহ পুলিশের, খবর সূত্রের। অভিযুক্তের দশ দিনের পুলিশ হেফাজত।
সাদ্দামের খোঁজে ফের কুলতলির পয়তারহাটে পুলিশ। গ্রামে ঢুকে ধরপাকড়, পালাতে গিয়ে পাকড়াও এক। সাদ্দামের খোঁজে অ্যাকশনে পুলিশ। পনেরো বছর ধরে নকল সোনার মূর্তির কারবার, ক্রেতাদের টোপ দিয়ে কুলতলির ডেরায় ডেকে মারধর করে টাকা লুট করত সাদ্দাম গ্যাং। ছিল জাল নোটের কারবারও। শোয়ার ঘরে খাটের নিচে সুড়ঙ্গ মিশেছে খালে, এই পথেই কি পালাতো সাদ্দামরা, নাকি পাচার হতো লুঠের মাল ও বেআইনি সামগ্রী? উত্তর খুঁজছে পুলিশ।
জুনপুটে সেনার জমিও দখল করেছে তৃণমূল, বিস্ফোরক অভিযোগ শঙ্কুদেব পণ্ডার।
D R D O, Defence Research and Development Organisation, সেই অর্গানাইজেশনের একটা বিশেষ প্রকল্প এই জুনপুটে হতে চলেছিল। আমিন সোহেল বড় নেতা তৃণমূল কংগ্রেস, এর নেতৃত্বে এই জমি অধিগ্রহণ করে ফেলা হয়েছে। মিসাইল সেটআপের জমির মধ্যে শুটকি মাছ শোকানো হচ্ছে।
ডিআরডিও যখন এখানে জমি অধিগ্রহণ করে যখন এখানে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র আসে, তখন আমরা একটা জানিয়ে আর্জি জানিয়েছিলাম, যেখান থেকে মিসাইল ছোড়া হচ্ছে সেখান থেকে মানুষের জনবসতি, ঘনবসতি, মানুষের দূরত্ব হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ মিটারের ভিতরে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের সিকিউরিটি কি আছে প্রশাসনের কাছে জানতে চেয়েছি। তো এলাকার মানুষ প্রতিবাদ জানিয়েছিল দলমত নির্বিশেষে, এখানে কোনো দলের রং নেই।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা ঘটেছে ট্রেন পরিচালন ব্যবস্থার গলদে। রেলের তত্ত্ব খারিজ করে রিপোর্ট কমিশনার অফ রেলওয়ে সেফটির। দেওয়া হয়নি প্রয়োজনীয় নথি। ওই সেকশনে ট্রেন চালানোর উপযুক্ত প্রশিক্ষণও দেওয়া হয়নি চালকদের। ওয়াকিটকির মতো গুরুত্বপূর্ণ ডিভাইসও ছিল না, জানালো কমিশনার অফ রেলওয়ে সেফটি।
জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থা নিয়ে রিপোর্ট তলব হাইকোর্টের। দোসরা অগস্টের মধ্যে জেল কর্তৃপক্ষের রিপোর্ট তলব। শেষ তিন মাসে জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। মন্ত্রী ছিলেন বলে তদন্তকারীদের মনে হচ্ছে ডাক্তারদেরও প্রভাবিত করছেন, দাবি রেশন দুর্নীতিকাণ্ডে জেলবন্দি প্রাক্তন মন্ত্রীর আইনজীবীর।